ॐ भूर्भुवः स्वाहा प्रजापतेन त्वदेतानन्य ईश्वा जातानि परिता विश्वभ्यो देवेभ्यो मरुभ्यः स्वर्गेभ्यः इदं नमः। ॐ अयस्याग्ने।
জটালম জগদব্জনালম। যোগাশ্রম প্রার্থনা বইতে আছে, বইয়ের প্রারম্ভ। গুরুশিষ্যপালম গোরক্ষবালম। রামচন্দ্র যেরকম শিবভক্ত ছিলেন, আমরা সেরকম শিবভক্ত। এই হলো রামায়ণে আছে, রামচন্দ্র শিবের পূজা করেছিলেন। তো ভগবান শিবের আশীর্বাদে কৃষ্ণ সন্তান প্রাপ্ত করেছেন। এটা শিব পুরাণে আছে, আমার গল্প নয়, তোমরা পড়বে, বাংলা শিব পুরাণে আছে। তো শিব কৃষ্ণ শিবের পূজা করল, অন্যান্য সব দেবতারাও শিব পূজা করে। শিব হল আদি দেবতা, এই জন্য শিবের নাম আদিনাথ। এই জন্য শিব হল দেবদেব মহাদেব, দেবতাদের মধ্যে মহান শ্রেষ্ঠ। এই জন্য এই জন্য সে হল মহাদেব, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। তেত্রিশ কোটি দেবতা, ইন্দ্র, বরুণ, কুবের, লক্ষ্মী, সরস্বতী, সব দেবতারা কৈলাস পর্বতে গেলেন। গিয়ে ভগবান শিবকে নিবেদন করল, হে দেবদেব মহাদেব, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। হে মহাদেব, আমার আমাদেরকে রক্ষা করো। মহাদেব বললেন, তোমরা তেত্রিশ কোটি দেবতা সবাই এখানে কৈলাস পর্বতে আসছো আমার কাছে, তোমাদের জন্য কি বিপদ পড়েছে বলো তো? দেবতারা বললেন, এইরকম বিপদ পড়েছে, এই বিষটা খেতে হবে, একজনকে খেতে হবে, আমরা এটা বিষটা খেতে পারবো না, হজম করতে পারবো না, আমাদের সে শক্তি নেই, আপনি কৃপাপূর্বক বিষ পান করেন, জগৎকে রক্ষা করেন। ভগবান শিব বিষ পান করলো, আনন্দের সহিত বিষ পান করলো এবং জগৎকে রক্ষা করেন। আমরা যেটা জানি, ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সংহারকর্তা। কিন্তু এই যে প্রমাণটা আমি দিলাম, জগৎকে কেউ রক্ষা করতে পারলেন না, ভগবান শিব রক্ষা করলো বিষ পান করে। তো শিব শুধু ধ্বংসকর্তা নয়, শিব রক্ষাকর্তা। শিব ব্রহ্মা রূপে সৃষ্টি করে, বিষ্ণু রূপে পালন করে, আর মহেশ্বর রূপে সংহার করে। শিবই সব কিছু। শিব আগে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। শিব সবসময় সর্বত্র বিদ্যমান। শিব আমাদের ভিতরে আছে, আমাদের বাইরেও আছে। এমন কোন জায়গা নেই যেখানে ভগবান শিব নেই। সে নির্গুণ, নিরাকার, নিরঞ্জন, পরম ব্রহ্ম। তো এই ভগবান শিবের উপাসক আমরা। যখন ভগবান শিব বিষ পান করে জগৎকে রক্ষা করল। বিষ্ণু বলল হর হর মহাদেব, ব্রহ্মা বলল হর হর মহাদেব, অন্য যত দেবতা ছিলেন ইন্দ্র, বরুণ, কুবের সব তেত্রিশ কোটি দেবতা বলল হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই শিবের কীর্তনটা সব দেবতারা করল। দেবতারা শিবের কীর্তন করে, শিবের নাম জপ করে। আমি বাংলাদেশ গিয়েছিলাম, আমি অনেকবার গিয়েছি বাংলাদেশ। একজন আমাকে বলল শিব তো পরম বৈষ্ণব, শিব তো বিষ্ণুর নাম জপ করে। আমি বললাম কে কে বললো, কোথায় আছে, কোন শাস্ত্রে আছে? তারা প্রমাণ দিতে পারলো না। তারা বলে কিন্তু প্রমাণ দিতে পারলো না। কোন শাস্ত্রে উল্লেখ নাই যে শিব বিষ্ণুর নাম জপ করে। কিন্তু বিষ্ণু, ব্রহ্মা সব তেত্রিশ কোটি দেবতা শিবের নাম জপ করে, এটা আছে, প্রমাণ আছে শাস্ত্রে। তো শিব পরম বৈষ্ণব নয়, বরং বিষ্ণু পরম শৈব। আমি বললাম বিষ্ণু পরম শৈব, বিষ্ণু তো শিবের নাম জপ করে, রাম শিবের নাম জপ করে, কৃষ্ণ শিবের নাম জপ করে, তেত্রিশ কোটি দেবতা শিবের নাম জপ করে। তো এই জন্য তো দেবতা মহাদেব, অন্য কেউ তো মহাদেব হইতে পারলো না। শিবকে মহাদেব কেন বলা হয়? দেবতাদের মধ্যে সে শ্রেষ্ঠ। এই শিবের উপাসক আমরা। শিব আমাদের গোত্র, শিব আমাদের পরম পিতা, শিব আমাদের ইষ্ট দেবতা, শিব আমাদের কুল দেবতা।